আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন কবুতরের খেতে দেবো। প্রচুর পরিমাণে বাচ্চা উঠেছে, তো এখন চাউল খেতে দেবো। এখন এখানে খাওয়ার সাথে খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু এরা এক জায়গায় হয়ে যাবে। আয় আয় আয়। দর্শক দেখুন কি অবস্থা। আয় আয়, এরা প্রচুর পরিমাণে খায়। আয় আয়। বাচ্চা থাকাকালীন এদের যে পরিমাণে খাতি দেবেন আপনার সেই পরিমাণে কিন্তু বাচ্চা দ্রুত বড় হবে। পুষ্টিকর খাবার দিতে হবে। তো আমি চাল দিই, ধান দিই, আর যদি পারেন একটু গম দেবেন। আর মাঝে মাঝে একটু মাঝে মাঝে একটু ইয়ে দিতে হবে, সরিষা দিলে ভালো হয় আর কি।
আমি গেলে শুয়ে তখন আর ঘরের ভিতরে আসতে মিথ্যে কথা কও, আর ঘরের ভিতরে আসতে।
তো এরা এক জায়গায় যেভাবে খাচ্ছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এরা প্রচুর পরিমাণে খায়। এখানে কয়টা কবুতর লেগেছে দেখি। ওইদিকে একটা আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। আসলে এইভাবে গোনা যায় না। এর চাল দিলাম এক মুহূর্তের মধ্যে খেয়ে নিল, মানে মানে সময়ই লাগছে না।
খেয়ে নে, তুই খেয়ে নে তাই।
বারো ঘরে আর মনে হয় কয় জোড়া আছে তা কি জানি, প্রায় সবই লেবে পড়েছে।
না খায় দিদি কি?